এই গাড়ি কেমনে যাইবো? ঢুকলি কেন তুই? জুতা দিয়ে পিটাবো বেটা। তুই ঢুকলি কেন? ঢুকলি কেন? বাস ভরে দেবো, চিনস মানুষ? কানা তার গোষ্ঠীগুলো সব। এই তো ঢুকে গেলাম গা, এই তো ঢুকে গেলাম গা উল্টা। এই অন্ধকারের মধ্যে কোনো বিবেক বুদ্ধি আছে আপনার? বোকা না বোকচোদ একটা। এটা যাওয়ার রাস্তা। একটু আগে একটা মেরে দিতে নিছিলাম, এটা যাওয়ার রাস্তা আপনাদের। উল্টা কেন ঢুকবেন? তাও সন্ধ্যাবেলা মার অন্ধকারের মধ্যে কেন? রাস্তা নাই এখানে, রাস্তা নাই এখানে, উল্টা কেন ঢুকবেন? উল্টা কেন যাইতে হবে আপনার সেটা বলেন। যুদ্ধ যাচ্ছেন এখানে? রিয়াকশন পুটকি মেরে দিতাম একটু আগে একটারে। আপনাদের কি ন্যূনতম বিবেক বুদ্ধি কিচ্ছু নাই? যাইতে পারছেন, অথচ মানেগুলো আটকে রাখছেন। ছাগলের বাচ্চা কোথাকার। এই তুমি যেতে পারবা? কেন এখানে ঢুকলা? ছাগল কোথাকার। এই খানকি মাগির ছেলে, মাদার চোদগুলা, তার বাচ্চা।
একটা দেশের মানুষ কতটা অসভ্য হইতে পারে, এটা রিক্সাওয়ালা থেকে শুরু করে প্রাইভেট কারওয়ালা পর্যন্ত। আপনি চোখে দেখছেন বাইক উল্টা যাচ্ছে, রিক্সা উল্টা যাচ্ছে। যারা গাড়িতে বসে থাকেন সবাই চিন্তা করেন এটাই যে রিক্সা বাইক উল্টো যাওয়ার নাম এক্সপার্ট, সিএনজিওয়ালা উল্টো যাওয়ার নাম এক্সপার্ট। কিন্তু দেখেন গাড়িতে বসে ফেসবুকে যারা বড় বড় লেকচার দেন তাদের জন্যে, যারা এই সমস্ত সিঙ্গেল ওয়ে রোডগুলাতে, এই যে দেখেন অবস্থা, সিঙ্গেল ওয়েগুলাতে এইভাবে উল্টা এসে আবার ইন্ডিকেটর দিয়ে রাস্তাটা বন্ধ করে রাখতেছে। এদের কি কোনোভাবে দায় নাই? এরা কি কোনোভাবে ভাবে না? এরা কি জীবনে কোনোদিন মানুষ হবে না? একবার চিন্তা করে দেখেন, এই যে গাড়িগুলি উল্টা এসে পুরোটা রাস্তা বন্ধ করে রাখছে, ঠিক তার মতো ওই পাশে যে মানুষটা দাঁড়ায় আছে ঘন্টার পর ঘন্টা বিনা কারণে, শুধুমাত্র এই সমস্ত কিছু অসভ্যদের কারণে, আপনি শোনেন না যে অ্যাম্বুলেন্সের জ্যামের মধ্যে বসে মানুষ মারা যাচ্ছে, অসুস্থ মানুষ জ্যামের মধ্যে বসে মারা যাচ্ছে, সুস্থ মানুষ জ্যামের মধ্যে বসে থাকতে থাকতে অসুস্থ হয়ে যাচ্ছে। কি কারণে জানেন? শুধুমাত্র এই সমস্ত কিছু অসভ্য মানুষদের কারণে। আমার মাঝে মাঝে মনে হয় এই দেশটা যদি কোনো পারমাণবিক বোম দিয়ে ধ্বংস করে দেওয়া যেত এই জেনারেশনটাকে, সেখানে আমিও থাকতে পারি। আল্লাহ এমন একটা দেশ আমাদেরকে দেওয়া উচিত, এমন একটা দেশে নাগরিকদের এমন হওয়া উচিত যে একটা শ্রেণীও তো খারাপ হতে পারে, কিন্তু এই যে রাস্তায় যারা চলে, অটো রিক্সা থেকে শুরু করে motor cycle, C N G, bus, truck, private car, যে যেভাবে পারতেছে সেভাবে রাস্তাটা বন্ধ করে রাখতেছে। দেখেন নমুনা।
আপনাদের ন্যূনতম বিবেক বুদ্ধি জন্ম আল্লাহ মনে রাস্তায় দিছে, এই জন্য রাস্তায় রাস্তা বন্ধ করে রাখতে হইব। দেখেন অবস্থা। তোরা কি মানুষের বাচ্চা রে কারা? তোর বাপের রাস্তায় তো আমি পোলা তুই আমি কেন এই গাড়ি কেমনে যাইবো? ঢুকলি কেন তুই? জুতা দিয়ে পিটাবো বেটা। তুই ঢুকলি কেন? ঢুকলি কেন? কুত্তি দিয়ে বাস ভরে দেবো, চিনস মানুষ হাউয়ার পোলা। জন্ম দিছে আল্লাহ রাস্তায় তোদের।